তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদেরকে বলতে চলেছি বাংলাদেশে ইন্টারনেট বন্ধ থাকার কারণে এই কয়েকদিন যে ফেসবুক বন্ধ ছিল, ফেসবুক কবে থেকে আবার পুনরায় আগের মতো চলতে পারবে। কারণ বর্তমান সময়ে যারা ফেসবুক চালাচ্ছে তারা কিন্তু VPN connect করে চালাচ্ছে এবং VPN কতটা নিরাপদ সেটা আজকের ভিডিওটা দেখলে তোমরা সবাই জানতে পেরে যাবে এবং VPN ছাড়াই কীভাবে আগেকার মতো ফেসবুক চালাবে সেটা কিন্তু বলে দেবো। যারা গেমে ঢুকতে পারছো না, free fire গেম বা যে কোনো গেমে, তো গেমে কীভাবে ঢুকবে সেটাও কিন্তু বলে দেবো এবং সাথে কিন্তু জানাবো যে দেখো এই কয়েকদিন আমাদের ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমাদের অনেক ডাটা এমবি নষ্ট হয়েছে। তো সেই জন্য কিন্তু যারা এখনও বোনাস যে আমাদের ডাটাটা দেওয়ার কথা ছিল পাওনি, তোমরা দেখে নাও। আর ইন্টারনেট স্পিড কীভাবে বাড়াবে সেটাও কিন্তু বলে দেবো, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্রত্যেকে একটা করে লাইক করে দাও এবং যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে আসছো, কি করছো, নিচে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, তো সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা কি বলবো? প্রথমে আমরা বলতে চলেছি ফেসবুক কবে চলবে, ঠিক আছে। তো দেখো বর্তমান সময় কি করছে, অনেকে VPN connect করছে এবং VPN বলতে কি 1111 VPN অথবা কিন্তু সুপার VPN, এরকম কিছু VPN রয়েছে। তো যে কোনো VPN হোক না কেন তারা কিন্তু এটা কানেক্ট করছে প্লে স্টোর থেকে ডাউনলোড মেরে এবং ফেসবুক চালাচ্ছে। ওকে, তো এইভাবে তো ফেসবুক চলছে। বাট দেখো একটা আপডেট পাওয়া গেছে যে ফেসবুক আগেকার মতো কিভাবে চলবে। ফেসবুক আগেকার মতো চলবে 31শে জুলাই, ঠিক আছে। একটা বৈঠক হবে, ওকে। তো ওই বৈঠকে যে পলক মানে আমাদের রয়েছেন, ঠিক আছে, তিনি আমাদের ফেসবুক বা এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ওগুলোর সাথে একটা বৈঠক করবেন। মানে ওদের সাথে বৈঠক বলতে কি, ওদেরকে মেসেজ পাঠিয়েছেন, ওদের সাথে মানে মানে মিলেমিশে, ঠিক আছে, কি সিদ্ধান্ত আনছে, মানে আমাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ডগুলো রয়েছে ফেসবুকের, সেগুলো ফেসবুক নিজেই মানছে না, এমন তার মন্তব্য। তো যাই হোক, এটা নিয়ে তারা কোনো কিছু মানে দুপাশে একটা মিল করে, ঠিক আছে, ফেসবুককে অফিসিয়ালি আগের মতো কিন্তু আবার আনব্যান করবে এবং VPN ছাড়াই কিন্তু ফেসবুক চলবে। তবে এটা 31 তারিখের পরে এটা ঘোষণা করা হবে যে কবে VPN ছাড়াই চলবে, ঠিক আছে, এটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে আশা করা যাচ্ছে যে আগস্ট মাসের প্রথম দিকে কিন্তু ফেসবুক আরে আগেকার মতো চলবে, ঠিক আছে, ফেসবুক টিকটক যদি না চলে থাকে। তো VPN কতটা নিরাপদ? কারণ VPN দিয়ে free fire খেলছে অথবা ফেসবুক চালাচ্ছে, এর ফলে কি আইডি ব্যান হতে পারে? ফেসবুক আইডি বা free fire আইডি বা যে কোনো অ্যাপ তোমরা ইউজ করো না কেন, দেখো VPN use করলে কখনো কিন্তু কোনো অ্যাপ ব্যান হবে না, ঠিক আছে। তো VPNটা মূলত কখনো যদি কোনো দেশে, ঠিক আছে, কোনো কিছু মানে অ্যাক্সেস করা না যায়, তাহলে কিন্তু VPN দিয়ে বাইপাস করে ওটা ঢোকা যায়, ঠিক আছে। তো VPN নিরাপদ, কোনো অসুবিধা নেই। যদি তোমরা VPN দিয়ে ফেসবুক চালিয়ে থাকো বা free fire আইডি চালিয়ে থাকো, কোনো অসুবিধা নেই, কোনো ব্যান হবে না আইডি, এটা কিন্তু ট্রাস্টেড এবং নিরাপদ। আচ্ছা ঠিক আছে, চলো এবার আমি তোমাদেরকে বলে দিই যে free fire আইডিতে যারা ঢুকতে পারছো না কীভাবে ঢুকবে, আর পিং প্রবলেম যাদের হচ্ছে, এটা নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়েছি, আমাদের চ্যানেলে দেখবে যে এর আগের ভিডিও রয়েছে, সেগুলো দেখে নেবে, ঠিক আছে। কারণ এই ভিডিওতে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো এবার আমি বলে দিই মোবাইলের ডাটা স্পিড কবে বাড়বে। দেখো এই সবে মাত্র আমাদের কিন্তু মোবাইলের ডাটা চালানো যাচ্ছে, তো এটা স্পিড ধীরে ধীরে বাড়বে, ঠিক আছে। মানে সঙ্গে সঙ্গে যে অনেক হাই স্পিড হয়ে যাবে আগের মতো সেরকম কিন্তু নয়, স্পিড অবশ্যই বাড়বে কিন্তু ধীরে ধীরে বাড়বে একটু, ঠিক আছে। কারণ অনেক জায়গায় কোনো মানে তোমরা তো নিশ্চয়ই নিউজ পেয়েছো যে অনেক ডাটা সেন্টারে আগুন লেগে গেছিলো বা বিভিন্ন কারণে হোক না কেন তারা বন্ধ রেখেছিলো। তো স্পিডটা যখন তারা দেবে তখন কিন্তু ধীরে ধীরে একটু বাড়বে, অনেক জায়গায় স্লো চলতে পারে, বাট এটা ঠিক হয়ে যাবে আশা করি সময়ের সাথে সাথে। তবে স্পিড বাড়ানোর জন্য কিছু ট্রিক রয়েছে, বাইপাস ট্রিক, আমি সেটা বলে দিচ্ছি। কী ট্রিক রয়েছে, প্রথম কথা হলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে। স্পিড বাড়াতে হলে কিছু সেটিং করতে হবে। সেটিংটা কি, সেটিংটা তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে। তো দেখো তোমরা সবাই সেটিং অপশানে চলে আসতে পারো, অথবা উপরে দেখতে পাবে মোবাইলের ডাটা রয়েছে, তো মোবাইল ডাটাটা অপশানে ক্লিক করবে, ডাটা আগে অন করে নিতে পারো। তো এখানে তোমরা যে নেটওয়ার্ক ইউজ করো, সাপোজ যে নেটওয়ার্ক রবি, গ্রামীণ সিম বা এয়ারটেল, তো সেটা সিলেক্ট করবে, যে সিমটা ডাটা চালাবে ওটা সিলেক্ট করবে। তারপর এখানে চলে আসবে প্রেফার নেটওয়ার্ক টাইপ, এটাতে দেখে নেবে যে তোমাদের কোনটা সেট করা রয়েছে। যদি এখানে 2G 3G করা থাকে তাহলে যেটা সবচেয়ে উপরে থাকবে ওটা সিলেক্ট করতে হবে। যেমন আমার LTE রয়েছে, তোমাদের যদি 4G বা 5G এভাবে থাকে সেটা সিলেক্ট করে নেবে। এটা তো প্রথম কাজ। তো এবার কি করতে হবে আমি বলে দিচ্ছি। এখানে চলে আসবে অ্যাসেস পয়েন্ট নেম অপশানে। অ্যাসেস পয়েন্ট নেম আসার পরে এখানে দেখতে পাবে নিউ APN বলে একটা অপশান রয়েছে। তো এই নিউ APN অপশানে তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। তারপর এখানে নাম বসাতে হবে, অ্যান্ড এখানে তোমরা দেখতে পেয়ে যাবে যে APN বলে অপশান রয়েছে, তো এখানে APN বসাতে হবে। তো এখানে আমি কি করছি, আমার একটা সেটিং করা রয়েছে অলরেডি, আমি এটা সিলেক্ট করছি। দেখো নামের জায়গায় তোমাদেরকে বসাতে হবে স্পিড বট, যেভাবে লেখা রয়েছে জেনেক্স 4.1 যেভাবে লেখা রয়েছে সেম টু সেম সেভাবে লিখতে হবে। ওকে, এটা লিখে দিয়ে তোমরা কিন্তু ওকে করে দেবে। ওকে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি কি করবে। দেখো মানে সেভ করে দেবে এটা। তারপরে APN এর জায়গায় এসে SB5G@4.0 এটা লিখে কিন্তু ওকে করে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ প্রক্সি বা এইসব জায়গায় কোনো কিছু বসানো যাবে না, সেম টু সেম ছেড়ে দিতে হবে। ইউজার নেম অপশানে এসে স্পিড বট 24, ঠিক আছে, এটা কিন্তু লিখে দিয়ে ওকে করে দিতে হবে। ওকে, তো এটা করে দেবে। তারপরে এরকম সেম থাকবে। তারপরে এখানে চলে আসতে হবে সার্ভারে। সার্ভার অপশানে www. জিটা বড় হাতের দিয়ে google.com এভাবে দিয়ে ওকে করে দিতে হবে। তারপরে কি করতে হবে, এগুলো সেম থাকবে এবং অথেন্টিকেশন টাইপ, ঠিক আছে, এটা প্যাপ অর চ্যাপ, এই অপশানটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে APN type, এটাতে কিন্তু যেরকম আছে এরকম কিন্তু রাখতে দিতে হবে। অ্যান্ড এরপরে নিচের দিকে চলে আসবে, আমি বলে দিচ্ছি, দেখো এখানে APN protocol IPv4 IPv6 এটা রাখতে হবে। তারপরে এটা নিচেরটাও এটা রাখতে হবে সেম টু সেম। তারপর এখানে BRR অপশানে আসবে এবং এখানে LTE HSPAP যেগুলো আমি টিক চিহ্ন মেরে রেখেছি ওইগুলো কিন্তু সেম টু সেম এগুলো টিক চিহ্ন মেরে দিতে হবে তোমাদেরকে। তারপরে টিক চিহ্ন মারা গেলে ওকে করে দিতে হবে, ঠিক আছে। তো জাস্ট এইরকম সেটিং করে এটা কিন্তু সেভ করে দিতে হবে। তো এটা সেভ করে দিয়ে তোমরা কি করবে, তোমরা কিন্তু ডাটা চালাবে এবং ডাটা চালালে এই সেটিংটা যদি মানে এই অপশানটা যদি করে রাখো তাহলে কিন্তু ইন্টারনেট স্পিড অনেক বেড়ে যাবে আশা করি, ঠিক আছে। তো এইটা তোমরা করে দেখতে পারো। তো চলো এগুলো করে দেখো, আশা করি তোমাদের কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। Bye bye.